আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
জীবনমান উন্নয়ন এবং আত্মকর্মসংস্থানের লক্ষ্যে উদয়াস্ত হাড় ভাঙা পরিশ্রম করে রেমিটান্স পাঠিয়ে দেশের অর্থনীতির ভিতকে মজবুত করে বৈদেশিক রিজার্ভ সমৃদ্ধে বিশেষ ভূমিকা রেখে যাচ্ছেন। আপনারাই দেশের গর্বিত সূর্য সন্তান। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন এর সাথে মতবিনিময় করতে গেলে মান্যবর consul general Mohammad Sakhawat Hossain Saudi Bangla business and investors forum Jeddah Saudi আরবের নেতৃবৃন্দদের উদ্দেশ্যে এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল Saudi Bangla business and investors ফোরামের নেতৃবৃন্দ বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সাথে মতবিনিময় সভা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা ও কাউন্সিলর এ এস এম সায়েম। ব্যবসায়ী প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন Saudi Bangla business and investors ফোরামের সভাপতি আলহাজ আব্দুর রহমান, ইউসুফ দুবাসী, শাহজাহান সিরাজি, রেজাউল করিম টিপু, মোহাম্মদ নূর, আনোয়ার হোসেন, বেলাল হোসেন, নূর মোহাম্মদ সিআইপি, মিল্লাত হোসেন, ফিরোজ আলম সেন্টু। মতবিনিময়কালে ব্যবসায়ীরা বলেন, সৌদি আরব বর্তমানে বাংলাদেশিদের প্রধান গন্তব্য, যেখানে ক্রমেই বাড়ছে বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্যের প্রসার, বাড়ছে উদ্যোক্তার সংখ্যা, আর এসব উদ্যোক্তারা অবদান রাখছেন বাংলাদেশের অর্থনীতিতে। এই ধারাবাহিকতা ধরে রাখতে হলে সরকারের সহযোগিতার প্রয়োজন এবং ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরেন কনসাল জেনারেল এর কাছে। এ সময় মান্যবর কনসাল জেনারেল বলেন, প্রবাসে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি দেশের অর্থনীতিতে শক্তিশালী ভূমিকা রাখছেন প্রবাসী ব্যবসায়ীরা।
আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত আমাদের এই যারা ব্যবসায়ী সংগঠন আছেন, যারা ইনভেস্টমেন্ট যেসব সম্মানিত বাঙালি ভাইরা আছেন তাদেরকে দেখে, এবং আমি দেখেছি তাদের সাথে কথা বললাম এবং তারা তাদের বিভিন্ন রকম সম্ভাবনার কথাগুলো বললেন। দুই দেশের সম্পর্ক, বিশেষ করে ব্যবসায়ী যে সম্পর্কটা, এখানে এখানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ব্যবসার সম্ভাবনা রয়েছে। আমরা তাদের কাছ থেকে সেগুলো শুনলাম এবং আমরা ভবিষ্যতে তাদের কাছ থেকে যে ইনভেস্টমেন্ট সংক্রান্ত যে দুই দেশের মধ্যে কি করে ব্যবসাটা এগিয়ে নেওয়া যায় সেই সংক্রান্ত আমরা সবাই একসাথে মিলে কাজ কাজ করব, যেন তারা যথা খুব সুন্দরভাবে সুন্দরভাবে বাংলাদেশের সাথে তারা ব্যবসাটা করতে পারে এবং তারা অত্যন্ত এবং তারা দেশকে সবাই ভালোবাসে। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের সাথে আমি যেটা বললাম, তারা দেশকে অত্যন্ত ভালোবাসে, দেশের টানেই তারা এই ব্যবসাগুলো করছেন এবং তাদের যে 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 ভালোবাসাটা আমি সেটা দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে যে তারা সবাই মিলে একসাথে কাজ করতে পারলে আমরা দেশকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের বাংলাদেশ কনসুলেট জেনারেলের মাননীয় কনসাল জেনারেল স্যারের সাথে ব্যবসায়ী বৃন্দ, সৌদি আরবের সৌদি বাংলা ইনভেস্টর্স ফোরামের যারা নেতৃবৃন্দ এবং যারা ব্যবসায়ী বৃন্দ আছেন তারা এসেছেন। তারা বিভিন্ন বিষয় নিয়ে স্যারের দিক নির্দেশনা চেয়েছেন এবং স্যারও সেই অনুযায়ী তাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা মনে করি যে সৌদি আরবের যে বিশাল একটি বাণিজ্য বাজার রয়েছে, আমরা এই বাণিজ্য বাজারটাকে এক্সপ্লোর করা, এখানে যারা প্রবাসী ব্যবসায়ী আছেন তাদের মাধ্যমে এবং বাংলাদেশ থেকে যারা উৎসাহী উদ্যোক্তা এই দেশে ব্যবসা করতে চান তাদের মধ্যে একটা সমন্বয় করা সম্ভব। দ্বিতীয়ত, আমাদের এই সৌদি আরবের বিশাল রপ্তানি বাজারটাকে আমরা যদি এক্সপ্লোর করি, আমরা আমাদের দেশ থেকে আমাদের যে মানব সম্পদের পাশাপাশি বিভিন্ন পণ্য ও সেবা রপ্তানি করতে পারি। আমাদের বিভিন্ন সেক্টর আছে, garments, jute and jute products, diversified jute products, I C T sector, pharmaceutical, ceramics এবং আমাদের যে ট্যুরিজম সেক্টর আছে, এই জায়গাগুলোতে আমাদের ডেভেলপমেন্টের ব্যাপক সুযোগ রয়েছে। তো এক্ষেত্রে আমরা মনে করি যে ব্যবসায়ী যারা প্রবাসী এখানে আছেন তাদের সাথে বাংলাদেশের যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে চমৎকার মেলবন্ধন রচনার মাধ্যমে আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেদ্দাস্থ ইনভেস্টর এবং বিজনেসম্যানদের উদ্যোগে যেই সংগঠন Saudi Bangla business and investors ফোরামের নেতৃবৃন্দদেরকে নিয়ে আজকে জেদ্দাস্থ কনসুলেটের আমাদের মান্যবর কনসুল জেনারেল যিনি নতুন এসে যোগদান করেছেন তার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি। আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এখানকার কমার্শিয়াল কাউন্সিলর যিনি রয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এখানকার পাবলিক রিলেশন অফিসার জনাব সাইন সাহেব ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে ওনার সাথে আমাদের আলোচনার মধ্যে অন্যতম যে কথাগুলো হয়েছে সেটা হচ্ছে যে প্রবাসী ব্যবসায়ী এবং ইনভেস্টরদের বিষয়ে রিকগনাইজ করার জন্য যে এখানে যারা বড় বড় ব্যবসা পরিচালনা করছেন এবং সৌদি সরকার কর্তৃক যারা রিকগনাইজ লাইসেন্স হোল্ডার এবং এখানে প্রিমিয়াম কার্ড যাকে বলা হয় গোল্ডেন কার্ড হোল্ডার, তাদেরকে যেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জেদ্দা কনসুলেট এবং এম্বাসি এবং তথা মধ্যপ্রাচ্যে যে সমস্ত এম্বাসি রয়েছেন সকলের পক্ষ থেকে যেন সবাইকে যেন রিকগনাইজ করার জন্য একটি কার্ড প্রদান করা হয়, যাতে করে বাংলাদেশে ওনারা যাওয়ার পরে ওনারা গ্রিন চ্যানেল ইউজ করে যাতে করে ওনারা ইমিগ্রেশন করতে পারে, ইমিগ্রেশন করে যাইতে পারে এবং আসতে পারে এবং বাংলাদেশের সকল জায়গায় যেন ওনারা সার্ভিস পাইতে পারে। কেননা এখানে অনেক বড় বড় ব্যবসায়ীরা রয়েছেন যারা এখনো পর্যন্ত হয়তো সিআইপি কার্ড ওনারা পান নাই বা নেন নাই বিভিন্ন সুযোগ সুবিধার কারণে, কিন্তু বাংলাদেশে গেলে হেসালের মধ্যে পড়ে। তাই এই জন্য বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয় এবং বাংলাদেশের সংশ্লিষ্ট আমরা মন্ত্রণালয়ের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, প্রবাসের মাটিতে যে সমস্ত কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সনরা রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, তাদের প্রতি যেন সরকার যেন এই বিষয়ে যেন নজরদারি করেন।
তার পাশাপাশি বাংলাদেশে প্রবাসী ব্যবসায়ীদের জন্য একটি ফ্রি জোন যেন করা হয়, যেখানে প্রবাসীরা সেখানে নিজেরা ইন্ডাস্ট্রি করবেন, সেখানে প্রোডাকশন করবেন এবং প্রবাসের মাটিতে তারা এক্সপোর্ট করবেন। তার পাশাপাশি প্রবাসীদের জন্য যেমন করে বাংলাদেশে ফরেনারদের জন্য যে সমস্ত ফ্যাসিলিটি রয়েছে, সেই হিসাবে আমি বাংলাদেশি হিসাবে প্রবাসে টাকা উপার্জন করে বাংলাদেশে যদি আমি বাড়ি করি, গাড়ি করি এবং যদি ইন্ডাস্ট্রি করি, সেই হিসাবে আমাকে কিন্তু সেই সমপরিমাণ সুযোগ সুবিধা দিতে হবে এবং প্রবাসীদের আয়ে অর্জিত যে সমস্ত বাড়ি এবং সম্পদ সেখানে করা হচ্ছে, সেখানে যেন তাদেরকে যেন প্রবাসীদের মতো করে সম্পূর্ণ যেন সুযোগ সুবিধা দেওয়া হয়, প্রবাসীদের সন্তানদেরকে বিনা পয়সা চিকিৎসা করা হয় এবং প্রবাসীদের বাচ্চাদের জন্য একটি কোটা রাখা হয়, প্রবাসী কোটা। এবং বর্তমান যেটা বাংলাদেশে রয়েছে টু অ্যান্ড হাফ পার্সেন্ট যেটা প্রবাসীদের প্রেরিত অর্থের প্রতি, সেটা যেন আরো বৃদ্ধি করা হয়। বিশেষ করে আমি বাংলাদেশ সরকারের প্রতি যারা আজকে এই সমস্ত ডিপার্টমেন্টে রয়েছেন, বাণিজ্য মন্ত্রণালয় এবং বাংলাদেশ কাস্টম, এই এক্সপোর্ট ডিপার্টমেন্টের বিষয়টা যেন তারা যেন নজরদারিতে আনা হয়, এই সমস্ত বিষয়ে আমরা বাংলাদেশ সরকারের প্রতি উদারত আহ্বান জানাবো এবং আপনাদের সকলকে ধন্যবাদ।